নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি ডিম আলু সোয়াবিনের মশলাকারি। এই রেসিপিটাই আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রথমে ডিমগুলো সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। আলু টুকরো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। গরম জলে সোয়াবিনগুলোকে আধ ঘন্টার ওপরে ডুবিয়ে রেখেছিলাম। সোয়াবিনগুলো নরমও হয়ে গেছে আর ফুলে অনেকটা বড়ও হয়ে গেছে। গরম করে দু চামচ সর্ষের তেল দিয়েছি, ডিমগুলো ভেজে নিচ্ছি। অল্প একটু নুন আর হলুদ দিয়ে ডিমগুলোকে ভেজে নিচ্ছি। ডিম ভাজার তেলের মধ্যেই দিয়ে দিলাম দুটো বড় কুচানো পেঁয়াজ। পেঁয়াজটাকে লাল করে ভেজে নেব। পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেছে। কড়াইয়ের মাঝখানে একটু জায়গা করে নিয়ে দিয়ে দিলাম ছয় সাতটা শুকনো লঙ্কা, ছোট কয়েক টুকরো আদা আর কয়েক কোয়া রসুন। এই সঙ্গে দিলাম দেড় চামচ গোটা ধনে আর দেড় চামচ গোটা জিরে। পেঁয়াজের সঙ্গে এই সব মশলাগুলোও একটুক্ষণ ভেজে নেব। আর ভাজার সময় খেয়াল রাখতে হবে যাতে মশলাগুলো পুড়ে না যায়, তার জন্য ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। মশলাগুলো কম আছে দুই তিন মিনিট ভেজে নেওয়ার পর দুটো টুকরো করে কেটে রাখা টমেটো দিয়ে দিলাম। টমেটোগুলো দিয়ে দেওয়ার পর আরেকটু নাড়াচাড়া করে ভেজে নেব। যতক্ষণ না টমেটোটা একটু নরম হচ্ছে ততক্ষণ ভাজবো। আর এক কাপ মতো জল দিয়ে দেব। দিয়ে মশলাটাকে দুই তিন মিনিট একটু ফুটিয়ে নেব। মশলাটা হতে হতে সোয়াবিনগুলো আমি জল থেকে চিপে তুলে নিচ্ছি। জলটা ভালো মতো চিপে ফেলে দিতে হবে, না হলে মশলার ফ্লেভারটা সোয়াবিনের মধ্যে ঢুকবে না। এইভাবে সব সোয়াবিনগুলো আমি জল থেকে চিপে তুলে নিচ্ছি। মশলাটা দুই তিন মিনিট সেদ্ধ করে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। মশলাটা একদম ঠান্ডা করে নিয়েছি, এবার পেস্ট করে নেব। ঠান্ডা না করে মশলা পেস্ট করতে গেলে দুর্ঘটনা ঘটতে পারে, এটা খেয়াল রাখতে হবে। এটা খুব সুন্দর পেস্ট হয়েছে আর রংটাও খুব সুন্দর হয়েছে। এতে আরেকটু সর্ষের তেল দিয়েছি, জিরে আর তেজপাতা ফোড়ন দিলাম। ফোড়নটা ভাজা হতেই কেটে টুকরো করে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো খুব ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার গ্রাইন্ডারে করে রাখা মশলাটা দিয়ে দিলাম। গ্রাইন্ডারে অনেকটা মশলা লেগেছিল, সেই মশলাটা ধুয়ে অল্প জল দিয়ে দিলাম। এবার শুধু এক চামচ হলুদ দিয়ে দিলাম, আন্দাজ মতো নুন দিয়ে দিলাম। এবার মশলাটাকে ভালো মতো কষিয়ে নিচ্ছি। মশলাটা কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর সেদ্ধ করে রাখা সোয়াবিনটা দিয়ে দিলাম। সোয়াবিনগুলো দিয়ে মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেব, তাহলে মশলার ফ্লেভারটা সোয়াবিনের মধ্যে খুব ভালোভাবে ঢুকে যাবে।
সোয়াবিন আর মশলা খুব ভালো মতো কষিয়ে নেওয়ার পর আমি দেড় গ্লাস মতো জল দিয়ে দিলাম। আমি গরম জল ব্যবহার করেছি, খুব বেশি জল এতে লাগবে না, কারণ এই রান্নাটায় ঝোলটা কমই থাকবে। এবার ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেব। গুলো দিয়ে দেওয়ার পর ফ্লেমটাকে হাই করে দিলাম। দুই তিন মিনিট হাই ফ্লেমে রান্না হবে। মিনিট দুয়েক ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিলাম। গরম মশলা দেওয়ার পর একবার ভালো মতো নেড়ে দিলাম। রান্নাটা প্রায় হয়ে গেছে। নামানোর আগে কুচনো ধনেপাতা ছড়িয়ে দিলাম। সোয়াবিন আলুর মশলাকারি হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। আমার এই রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার, লাইক করার, শেয়ার করার, কমেন্ট করার অনুরোধ রইল। আর আমার নতুন পুরনো সকল বন্ধুদের আন্তরিক ধন্যবাদ ও ভালোবাসা জানিয়ে আমি আমার ভিডিও শেষ করছি। সকলকে অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা রইল।